এক এক দেশের জীববৈচিত্র্য এবং সাংস্কৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ সব ভিন্ন। এটা কেন বললাম? আমাদের এলাকায় এরকম ঘরগুলো খুব কম দেখা যায়। তো দেখা কম দেখা যায় বলতে এগুলো তো আর আমাদের এখানে থাকবে না। ছোট ছোট একদম স্কোয়ার ফরম্যাটের ঘর। এই ঘরগুলোর বিশেষত্ব হচ্ছে কি, এগুলো দেখতে বাইরে থেকে খুবই চমৎকার লাগে। সম্পূর্ণ স্ট্রাকচার কাঠ দিয়ে তৈরি। যেখানে সব ঘরগুলো স্কোয়ার ফরম্যাটে করা এবং ভিতরের যে পরিবেশটা মানে একটু ডিফারেন্ট টাইপের। তো আমরা একই দেশে বসবাস করে ভিন্ন সংস্কৃতি নিয়ে থাকি, এক জেলার সঙ্গে অন্য জেলার সংস্কৃতি আসলে মিলে না। তো চাঁদপুরের এই ঘরগুলো দেখে প্রথমবার দেখলাম এবং খুবই ভালো লাগতেছে ঘরগুলো দেখে। একটা ঘরের সাথে আরেকটা ঘর কীভাবে লাগানো দেখেন। চাঁদপুরের আরেকটা খুবই অদ্ভুত জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে এখানের প্রত্যেকটা পুকুরে একটা দুইটা করে ঘাট আছে। এটা একটু বড় পুকুর, যার কারণে হচ্ছে গিয়ে দুইটা ঘাট। ছোট বড় যত ঘাট পুকুর থাকুক না কেন প্রত্যেকটা পুকুরেই ঘাট আছে এবং এখানকার মানুষজন পুকুর বেশি ব্যবহার করে।